আজকে চলে এসেছি আমরা একটি বিলের মাঝে মাছ ধরার জন্য। অনেক মানুষ একসাথে হয়ে পলো চেপে মাছ ধরা হচ্ছে। যে একই সারিতে পলো চাপতে চাপতে চলে আসার কারণে মাছ বের হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ না কারোর কিন্তু পলোতে পড়বেই। আর এখানে পানি অনেক ঘোলা হয়ে যাচ্ছে, কারণ অনেক মানুষ, এই কারণে মাছগুলো সব ছোটাছুটি করছে। পিছনে আছে ধর্মজাল, অনেকে ধর্মজালের সাহায্যে মাছ পাচ্ছে, কেননা মাছগুলো এক জায়গায় আর দাঁড়িয়ে থাকতে পারছে না, চারিদিকে ছোটাছুটি করছে। এই যে এখানে মনে হচ্ছে একটা মাছ বেঁধেছে, তো আসলে দেখা যাক আসলে মাছ কি কি বেঁধেছে, সেটা দেখাই যাবে একটু পরে। মনে হচ্ছে মাছ এখানে আছেই। ওয়াও, তেলাপিয়া মাছ, মানে যাক, তাও তার বয়স হিসেবে ভালোই মাছ ধরছে। না, এটা তো সবাই ধরতেও পারে না। যাই হোক, তার ভাগ্যে ছিল বিধায় তার পলতে বাঁধছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে যে খালি জায়গা, খালি জায়গায় মধ্যে ধর্মজালে একটা মাছ উঠেছে, যে প্যাকেটের ভিতরে রাখছে মাছটা। সবার কাছেই কিন্তু একটা করে প্যাকেট আছে, আর মাছ পেলেই কিন্তু প্যাকেটের ভিতরে রাখছে। তো এখন আমাদের মাছ ধরা শেষ হয়ে গেছে, সেই পর্বটাই আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের মাছ ধরা শেষে কে কেমন মাছ পেল সেটাই এবার দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে এই ব্যাগে কিন্তু এই ভাইটা অনেকগুলোই মাছ পাইছে, বড় বড় মাছ। তা এখন একটু খুলে দেখাবো যে কি কি মাছ আসলে এখানে পাওয়া গেল। সব ধরনের মাছই পাওয়া গেছে, তার ভিতরে দেশি কিছু মাছ আছে সেগুলোও পাওয়া গেছে। এই যে দেখা যাচ্ছে যে এখানে রুই, ফলই মাছ এবং শোল মাছ, এই ভাই তিন জাতীয় মাছ পাইছে। এটা ফলই মাছ, এটা দেখতে পাচ্ছেন, আর এটা রুই মাছ।